যোগ্য, এই যে আমার ওএমআর দেখে নিন।
আমাদের চাকরি বাতিল করা অত সহজ নয়, আমরা যোগ্যতা প্রমাণ করে এখানে এসেছি।
আমাদের পরীক্ষা নিয়েছে এসএসসি, এসএসসি কে লিস্ট সেগ্রিগেট করতে হবে।
আমরা কেন যোগ্য হয়েও রাস্তায় পথে আছি, সেই জবাব এসএসসি কে দিতেই হবে।
যোগ্য অযোগ্যদের তালিকা দিক এসএসসি, শুধু এটুকুই দাবি হাজার হাজার চাকরি হারার। সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি। চাকরি হারাদের দাবি মতো দুর্নীতি মামলায় এক হয়ে যাওয়া মুড়ি মিচড়িকে আলাদা করে দেখাতে পারবে এসএসসি? টাকা নিয়ে চাকরির অভিযোগ, সেই দুর্নীতি তদন্তে এসএসসি 2016 গোটা প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট। চাকরি হারিয়েছেন 25,753 জন শিক্ষক। প্রায় 26,000 চাকরি হারার মধ্যে যোগ্য অযোগ্য সংখ্যা কত, এই নিয়েই তোলপাড় রাজ্য রাজনীতি থেকে শিক্ষামহল। হাইকোর্টে চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য এসএসসি ও পর্ষদ। প্রথম থেকেই চাকরিহারাদের অভিযোগ ছিল যোগ্যদের তালিকা এসএসসি দেয়নি, তাই এই দুর্ভোগ। এসএসসিও প্রথমে বলেছিল যোগ্য অযোগ্য বাছা কঠিন, কিন্তু তারপর ইউটার্ন। এখন এসএসসি দাবি সুপ্রিম কোর্টে তারা যোগ্যদের তালিকা জমা দিতে তৈরি।
আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব।
তাহলে কি সোমবারই যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা করবে স্কুল সার্ভিস কমিশন? সূত্রের খবর, সুপ্রিম কোর্টে আপাতত শুধু পরিসংখ্যান পেশ করতে চলেছে এসএসসি। আপাতত তালিকা জমা না পড়ার সম্ভাবনাই প্রবল বলছে সূত্র। সংখ্যাতত্ত্ব দিয়ে যোগ্য অযোগ্যদের ফারাক বোঝাবে এসএসসি। সংখ্যাতত্ত্বে অযোগ্যদের পরিসংখ্যান জমা দেবে এসএসসি বলছে সূত্র। সুপ্রিম কোর্ট চাইলে পরে তালিকা পেশ বলছে সূত্র।
আপনারা যোগ্যতা বিচার করে যোগ্যদের লিস্ট কেন দিচ্ছেন না? আপনারা যোগ্য অযোগ্যদের কেন মিশিয়ে রাখতে চাইছেন?
সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে এখন তারা দিশেহারা। ঘুষের বিনিময়ে চাকরি আর নিজের মেধার বিনিময়ে চাকরি, এই দুটো লিস্ট এসএসসি দিক।
প্রশ্ন হলো, যোগ্য অযোগ্যদের এই তালিকা নিয়ে কেন এত অবস্থান বদল এসএসসির? হাইকোর্টে যে তালিকা দেওয়া সম্ভব হয়নি সেই তালিকা সুপ্রিম কোর্টে জমা পড়বে কি করে? মামলার আইনজীবীরা বলছেন,
এসএসসি যদি বলে দেন যে এটা জেনুইন ওএমআর শিট এবং এই ওএমআর শিটগুলো বা ওএমআর শিটগুলো রয়ে গেছে, এটা যদি তারা বলে দেন, তাহলে যাদের পথ বন্ধ হয়ে যাবে সেটা হচ্ছে সাদা খাতার মাস্টার। সঙ্গে সঙ্গে তারা সেই সমস্ত নেতা মন্ত্রীদের ধরবেন যে আমরা তো তোমাদের টাকা দিলাম, তোমরা আদালতে গিয়ে বলে দিলে যে এইগুলো জেনুইন ওএমআর শিট, আমাদের ওএমআর শিট, তাহলে আবার এবার আমাদের টাকা ফেরত দাও।
তাহলে কি পরিস্থিতি বেগতিক বুঝেই সামাল দেওয়ার চেষ্টা এসএসসি? নেতারা বলছেন,
এসএসসি চেয়ারম্যান ফেঁসে গেছে।
এসএসসির যিনি অধিকর্তা তার বিরুদ্ধে আদালতের ব্যবস্থা নেওয়া হবে।
এসএসসি চেয়ারম্যানকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন কোর্ট এটা করলেন জানি না, নিরপরাধীদের কেন শাস্তি দিলেন জানি না।
সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি নিয়োগ বাতিল মামলার শুনানি।